গতকাল গতকাল খুবই মর্মান্তিক এবং হৃদয় বিদারক দুটি বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটেছে। গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক ফজলুল হক হলে এক সন্দেহজনক যুবককে মারধরের মাধ্যমে গণপিটুনিতে হত্যা করা হয়। পরে জানা গেছে সেই যুবকটি ভারসাম্যহীন ছিল এবং সেই যুবককে যখন মারধর করা হয় তখন সেখানে কয়েকজন ছাত্র তার আত্মীয়কে ফোন করে তিরিশ হাজার টাকা দাবি করে। তিরিশ হাজার টাকা দিলে তারা ছেলেটিকে ছেড়ে দিবে, কিন্তু সেই আত্মীয়রা তার দের এই ফোনের কোনো প্রতিক্রিয়া বা বলেনি। তারা বলেছে পরবর্তীতে তারা এই ব্যাপারে মামলা করবেন এবং তাদের এই মামলার ভিত্তিতেই আজ আজ দুইজন ছাত্রকে বিকেলে আটক করা হয়েছে। মৃত্যুর আগে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কয়েক দফায় মারধরের শিকার হয়েছেন সাবেক শিক্ষার্থী ও ছাত্রলীগ নেতা শামীম আহমেদ ওরফে শামীম মোল্লা। সর্বশেষ বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা অফিসের কলাপসিবল গেট ভেঙে ভিতরে ঢুকে তাকে মারধর করে কয়েকজন। আজ বৃহস্পতিবার বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ কার্যালয়ের ভারপ্রাপ্ত পরিচালক মোহাম্মদ মহিউদ্দিনের সই করা এক সংবাদ সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। শামীম বিশ্ববিদ্যালয়ের উনচল্লিশতম ব্যাচের শিক্ষার্থী ও শাখা ছাত্রলীগের সাবেক সাংগঠনিক সম্পাদক। তিনি সাভারের আশুলিয়া ইউনিয়নের কাঠগড়া এলাকার বাসিন্দা ছিলেন। উল্লেখ্য যে এই হত্যাকাণ্ডের পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা এই হত্যাকাণ্ডের নিন্দা জানিয়েছেন এবং মিছিল করেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে গণপিটুনিতে দুইজন নিহত হওয়ার ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে জাতীয় নাগরিক কমিটি। তারা এই ঘটনায় জড়িত ব্যক্তিদের আটচল্লিশ ঘন্টার মধ্যে চিহ্নিত করে বিচারের আওতায় আনার দাবি জানিয়েছে। আজ বৃহস্পতিবার জাতীয় নাগরিক কমিটির পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে কথা বলা হয়। সংবাদপত্রের বরাত দিয়ে নাগরিক কমিটি বলেছে, হত্যাকাণ্ডের সময় দুটি বিশ্ববিদ্যালয়ের প্রশাসন নীরব ও নিষ্ক্রিয় ভূমিকা পালন করেছে। বিশ্ববিদ্যালয় প্রশাসনের উপস্থিতিতেই পুরনো ফেসিবাদী কায়দায় নির্যাতন করে প্রক্টোরিয়াল বডির কাছে হস্তান্তর ও পরে থানায় পাঠানোর ঘটনা ঘটেছে। দুটি ঘটনায় বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল বডি কোনোভাবেই দায় এড়াতে পারে না। গণ অভ্যুত্থান পরবর্তী সময় এই ধরনের হত্যাকাণ্ড কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। একই সঙ্গে বিশ্ববিদ্যালয় ও হল প্রশাসনের অকার্যকর ও নিষ্ক্রিয় ভূমিকার সমালোচনা করা হয়েছে। উল্লেখ্য, কয়েক বছর আগে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটে গণপিটুনিতে সারা রাত গণপিটুনিতে হত্যা করা হয় আবরার হোসেনকে। সেই আবরার হোসেনের হত্যাকারীরা এখন বিচারের মাধ্যমে বিভিন্ন মেয়াদে সাজা কাটছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে তোফাজ্জল হোসেন নামে এক যুবককে পিটিয়ে হত্যার ঘটনায় দুই শিক্ষার্থীকে আটক করেছে পুলিশ। আজ বৃহস্পতিবার বিকেলে বিশ্ববিদ্যালয় প্রশাসনের সহযোগিতা তাদের দুইজনকে আটক করে শাহবাগ থানা পুলিশ।
আটক দুজন হলেন পদার্থ বিজ্ঞান বিভাগের ছাত্র জালাল মিয়া এবং মৃত্তিকা পানি ও পরিবেশ বিভাগের ছাত্র মোহাম্মদ সুমন। এর মধ্যে জালাল হল শাখা ছাত্রলীগের সাবেক বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক উপসম্পাদক ছিলেন। কোটা সংস্কার আন্দোলনের আন্দোলন চলাকালে তিনি ছাত্রলীগ থেকে পদত্যাগ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত হন এবং বিভিন্ন কর্মসূচিতে তিনি সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। গত পাঁচই আগস্ট এই আন্দোলনের মুখে আওয়ামী লীগ সরকারের পতনের পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে অন্য শিক্ষার্থীরাও এবং ছাত্রলীগের কর্মীদেরও দেখা গেছে, কিন্তু অবশ্য এখন এই মুহূর্তে তা ছাত্রলীগের কোনো কর্মীকে দেখা যাচ্ছে না। মোহাম্মদ সুমনের রাজনৈতিক পরিচয় জানা যায়নি।